আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রাতে জাতিসংঘে বাংলায় ভাষণ দেবেন ডক্টর ইউনূস। ছয় বছর নির্বাসনের পর মাতৃভূমিতে ফিরতে পেরেছে সম্পাদক মাহমুদুর রহমান। পার্বত্য জেলার ঘটনায় জাতীয় কনভেনশন আহ্বান চায় bnp. সংস্কার কমিশন পুনর্গঠন শেষে আঠারো মাস পর নির্বাচন ডক্টর ইউনূস। হাসিনা একজন রক্তচোষা সাইকোপ্যাথ নাহিদ ইসলাম। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। কাদের কামাল সহ দুইশো পঁচানব্বই জনের বিরুদ্ধে হত্যা মামলা। ছাত্রদলের দুই নেতাকে তুলে নিয়ে মারধর, মৃত ভেবে ফেলে দেওয়া হয় চরে। চল্লিশ আইনজীবী ও সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে মামলা গ্রহণের নির্দেশ। আশ্বিনের বৃষ্টিতে বিপাকে নিম্ন আয়ের মানুষ। হঠাৎ বেড়েছে পদ্মার পানি, ডুবছে ফসলি জমি। যুক্তরাষ্ট্রে ধেয়ে আসছে প্রলয়ঙ্করী হ্যারিকেন হেলেন, উঁচু ঢেউয়ের শঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রাতে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দেবেন। জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল দশটায় তার ভাষণ দেওয়ার কথা রয়েছে। ভাষণে কি প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্র সংস্কারে তিনি কি কি উদ্যোগ নিয়েছেন সেগুলো তুলে ধরবেন। এছাড়া বৈশ্বিক অগ্রাধিকার, বিশ্বযুদ্ধের ফলে ক্ষয়ক্ষতি, ফিলিস্তিনে গণহত্যা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনতিবিলম্বে বন্ধ এবং রোহিঙ্গা সংকট সমাধানে বিশ্ববাসীর সহযোগিতা ও সহায়তা চাইবেন তিনি। দেশে ফিরেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। শুক্রবার সকাল নয়টার কিছুক্ষণ পরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। অবতরণের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শেখ হাসিনাকে উৎখাত করা সকল বিপ্লবী শহীদদের কথা স্মরণ করে তিনি বলেন, বাংলাদেশের বিপ্লবী আইকন আবু সাইদ, সাইদ সহ সকল শহীদ আমাদের জন্য অনুপ্রেরণা, আমরা তাদেরকে কখনো ভুলব না। মাহমুদুর রহমান বলেন, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতের দালাল শেখ হাসিনার পতন হয়েছে, যার ফলে ছয় বছর নির্বাসনে থাকার পর আমি মাতৃভূমিতে ফিরতে পেরেছি। আমাকে উদ্ভট ও মিথ্যা মামলায় সাত বছরের সাজা দেওয়া হয়েছিল বলেও অভিযোগ করেন তিনি। পার্বত্য জেলাগুলোতে উদ্ভূত সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে bnp র স্থায়ী কমিটির সদস্যরা। তারা মনে করেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার সুদূর প্রসারী চক্রান্তের অংশ হিসেবে এই ধরনের সংঘাতের সৃষ্টি করা হচ্ছে, যা সম্পূর্ণরূপে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বৃহস্পতিবার bnp র পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত তেইশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়া স্থায়ী কমিটির বৈঠকে নেওয়া সিদ্ধান্তের বিষয় বিস্তারিত তুলে ধরে এই বিজ্ঞপ্তিতে দেওয়া হয়। পার্বত্য জেলাগুলোতে শান্তি স্থাপনের জন্য দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, পার্বত্য জেলায় সংশ্লিষ্ট নেতৃবৃন্দ এবং সংশ্লিষ্ট অংশীজনদের একটি জাতীয় কনভেনশন আহ্বান করতে সরকারের প্রতি আহ্বান জানায় bnp র স্থায়ী কমিটি।
রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং হালনাগাদ ভোটার তালিকা শেষে কমপক্ষে আঠারো মাস পর দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এমনই ব্যাখ্যা দিয়েছেন বলে জানিয়েছেন তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। তিনি জানান, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এক্ষেত্রে সব ধরনের সহায়তা দেবে বলেও কথা দিয়েছে বাংলাদেশকে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রশংসা করে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার নিউ ইয়র্কের স্থানীয় সময় সকালে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশকে সব রকম সহযোগিতার আশ্বাস দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। নানা বিষয়ের পাশাপাশি আগামী নির্বাচনে নানা সহযোগিতার বিষয় নিয়েও আলোচনা হয় তাদের মধ্যে। পরে বৈঠকের বিষয়ে বলতে গিয়ে আগামী নির্বাচন ঠিক কতদিন পরে হবে তার একটি ধারণা দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক এগিয়ে নেওয়ার বিষয়ে ডক্টর ইউনূসের সঙ্গে অ্যান্টনি ব্লিংকেনের ফলপ্রসূ আলোচনা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন বলে জানানো হয়। গত জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দেশব্যাপী জনতার আন্দোলনে রূপ নিলে ক্ষমতাচ্যুত হন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী shekh hasina, যাকে একসময় পৃথিবীর অন্যতম ক্ষমতাধর নারী হিসেবে বিবেচনা করা হতো। চলতি সেপ্টেম্বরে এক রোববার সন্ধ্যায় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নিজ দপ্তরে টাইমকে সাক্ষাৎকার দেন নাহিদ। কাঠের প্যানেলে সাজানো কক্ষে অভিজাত এক কালো চামড়ার চেয়ারে বসে শান্ত কণ্ঠে টাইমকে তিনি বলেন, হাসিনা রক্তচোষা ও সাইকোপ্যাথ। নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. বৈঠকে বাংলাদেশে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা নিয়ে আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এ তথ্য জানানো হয়। সাভারে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি করে তুহিন আহমেদ নামে এক কাঠ মিস্ত্রিকে হত্যার ঘটনায় সাবেক awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দুইশো পঁচানব্বই জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে সাভার মডেল থানায় মামলাটি দায়ের করেন নিহতের স্ত্রী রিয়া শেখ। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া। ছাত্রদলের দুই নেতাকে তুলে নিয়ে মারধর, মৃত ভেবে ফেলে দেওয়া হয় চরে। চট্টগ্রামের রাউজানে দুই ছাত্রদলের নেতাকে অপহরণের ঘটনা ঘটেছে। অপহরণের পর মারধর করা হয় তাদের। পরে আধমরা অবস্থায় নদীর চরে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয়রা। তবে তাদের অবস্থা এখনও আশঙ্কাজনক। তারা হলেন মোহাম্মদ জয়নাল আবেদিন ও সাজ্জাদ হোসেন। পুলিশে জানায়, বৃহস্পতিবার দুপুর তিনটায় উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন গ্রামের বাঁধের গোড়ার মাঝের চর থেকে তাদের উদ্ধার করা হয়। এ সময় তাদের হাত, পা ও মুখ বাঁধা ছিল। এর আগে দুপুর একটায় নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ কার্যালয় থেকে দুজনকে দশ থেকে বারো জনের একটি দল অস্ত্রের মুখে তুলে নিয়ে যায়। দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্ট বারের নির্বাচনের দিন বিএনপিপন্থী আইনজীবী ও সাংবাদিকদের হত্যার উদ্দেশ্যে হামলা এবং নির্বাচন জালিয়াতির অভিযোগে আওয়ামী লীগপন্থী চল্লিশ আইনজীবী ও সাবেক ডিবি প্রধান হারুন সহ বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দায়ের করা অভিযোগ শাহবাগ থানাকে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শুনানি শেষে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অভিযোগটি এফআইআর হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। আশ্বিনের মাঝামাঝি সময়ে যেন দেখা মিলছে আষাঢ়ে বৃষ্টির দাপট। দেখা দিয়েছে বৃষ্টিপাতের রেকর্ড। আকাশ চিরে কখনো মুষলধারে, আবার কখনো ঝিরিঝিরি ঝরছে বৃষ্টি। এতে করে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ থেকে নিম্ন আয়ের মানুষরা। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত চব্বিশ ঘন্টায় একশো তিয়াত্তর দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে জেলার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার কার্যালয়। এর আগের চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড হয়েছিল ছাপ্পান্ন মিলিমিটার। পাবনার ঈশ্বরদীতে গত সাত দিনের ব্যবধানে পদ্মায় পানি বেড়েছে এক দশমিক পঞ্চাশ মিটার। সতেরো সেপ্টেম্বর হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে পানির উচ্চতা পরিমাপ করা হয় দশ দশমিক আটাশি মিটার। বৃহস্পতিবার পানির উচ্চতা দাঁড়ায় বারো দশমিক তিন আট মিটার। হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে পদ্মার পানি বিপদসীমার কাছাকাছি রয়েছে। পাবনা পানি উন্নয়ন বোর্ডের রিডার হারিফুন নাইম ইবনে সালাম এ তথ্য জানিয়েছেন। এদিকে হঠাৎ পদ্মার পানি বৃদ্ধি পাওয়ায় নদী তীরবর্তী এলাকায় মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পদ্মার চরাঞ্চলের ফসলের জমি তলিয়ে যাচ্ছে। এতে চরের কৃষকরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। উপজেলার সারা ও লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের পদ্মার চরাঞ্চল তলিয়ে গেছে, বিশেষ করে সারার মোল্লার চর। বিল মামনির তিনশো পঁচিশ হেক্টর জমি পানিতে তলিয়ে গেছে। এখানকার দুইশো পঁচিশ বিঘা জমিতে আখের জমিতে পানি উঠেছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে এসব আখ পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কা আছে। প্রচণ্ড শক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার প্যানহ্যান্ডেল অঞ্চলের দিকে ধেয়ে যাচ্ছে প্রলয়ঙ্করী হারিকেন হেলেন। ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেছে। বন্ধ করে দেওয়া হয়েছে ফ্লোরিডা বিমানবন্দর। হ্যারিকেনের আঘাতে উপকূলীয় এলাকায় ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়তে পারে সতর্ক করা হয়েছে, খবর রয়টার্সের। হারিকেন হেলেন বৃহস্পতিবার ক্যাটাগরি চার এ রূপ নিয়েছে এবং এর আশেপাশে একশো তিরিশ মিটার গতিতে বাতাস বয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, হারিকেনের শক্তি আরও বাড়তে পারে। শক্তিশালী এই ঝড় শুক্রবার স্থানীয় সময় রাত এগারোটার দিকে ফ্লোরিডায় আছড়ে পড়তে পারে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।